আমি পূর্বেই বলেছিলাম যে কলিযুগে ধর্ম করা সহজ, কলিযুগে ভগবানের কৃপা পাওয়া সহজ, কলিযুগে আপনি ভগবানের কৃপা এত সহজভাবে পেতে পারেন শুধু একাদশী ব্রতের প্রভাবে। তাই যারা যারা আজকে একাদশী করেছেন তারা তো এই পুণ্যগুলো সঞ্চয় করলেন। আমি আশা করব এখানে যত ভক্ত মাতাজি আছেন, যাদের শরীর পারমিট করবে, এমন নয় যে আমার বয়স কম আছে, আমার শরীর খারাপের অজুহাত, চাকরির অজুহাত, ফ্যামিলির অজুহাত দিয়ে আমি একাদশী করলাম না, তাহলে কিন্তু আপনার অপরাধ হবে। আপনার শরীর যদি পারমিট করবে, আপনি আগামী থেকে যতদিন বেঁচে থাকবেন, যতদিন সুস্থ থাকবেন, আপনারা অন্তত একাদশী ব্রত করুন। একাদশী ব্রত করতে গেলে আপনাকে অতিরিক্ত কোনো কিছুর প্রয়োজন হয় না। আপনি চাকরি করে একাদশী করতে পারেন, আপনি ব্যবসা করে একাদশী করতে পারেন, আপনি গৃহে থেকে একাদশী করতে পারেন। একাদশী করলে আপনাকে শুধু মন্দিরে যেতে হবে না। তো ভগবান srikrishna একটি কথা বলেছে যে হরিবাসর দিনে মানুষের নিত্য কর্মগুলো একটু কম করুন। আপনি কি করবেন, একটু সাধুগুরু বৈষ্ণব সংস্পর্শে থাকবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, কীর্তন করবেন। আজ দেখেন আমি তো একজন ব্যবসায়ী, আমি ব্যবসার কাজে বসে থাকতে পারতাম দোকানে, তাহলে আমার তো অনেক টাকা পয়সা লাভ হতো, কিন্তু না, হরিবাসর দিনকে মান্যতা দিতে হবে। ভগবান srikrishna যখন আমাকে কৃপা করেছে তা ধর্ম প্রচারের জন্য, তাই আমি কাজের ফাঁকে ফাঁকে যতটা পারি ধর্ম প্রচার করি, কারণ আমি গৃহস্থ মানুষ, সংসার রক্ষা করাও আমার একমাত্র ধর্ম। আমি যদি এখন সংসার ছেড়ে বেরিয়ে যাই, আমার সন্তান ছোট আছে, আমার স্ত্রী আমার দিকে তাকিয়ে থাকে দিনের শেষে যে কখন বাড়িতে আসবে, তাহলে আমি যদি তাদেরকে ছেড়ে চলে যাই সেটাও কিন্তু আমার অধর্ম হবে। তাই আমরা যেহেতু গৃহস্থ, আমাদেরকে সংসার ঠিক রেখে আমাদেরকে ধর্ম করতে হবে। কারণ কি, ধর্ম মানেই ধারণ ক্ষমতা। যদি ধর্ম না থাকে তাহলে আপনার কোনো কাজে আপনি শান্তি পাবেন না। ভাববেন যে আমার অনেক লোক আছে, অনেক টাকা পয়সা আছে, অনেক কিছু আছে, ধর্ম করে কি হবে, কিন্তু সেগুলো কদিন থাকবে? পূর্বজন্মের কোনো হয়তো ভালো সুকৃতি ছিল বলে আপনি এ জন্মে হয়তো কম পরিশ্রম করে অনেক টাকা, অনেক রোজগারে অনেক কিছুর মালিক হয়েছেন। যদি ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেকে আত্মসমর্পণ না করেন, ভগবান srikrishna রাধারানী যদি সেবা না করেন, যদি একটু সাধুসঙ্গ না করেন, বৈষ্ণব সেবা না করেন, তাহলে কিন্তু এই অর্থ আপনার বেশি দিন থাকবে না। আপনাদের চোখের সামনে তো ঘটছে, আজকে রাজা কালকে ফকির হয়ে যাচ্ছে, কালকে ফকির আজকে রাজা হয়ে যাচ্ছে। তাই পৃথিবীটা পরিবর্তনশীল। তাই আপনারা সদা এই একাদশী ব্রত করুন, তাহলে আপনারা ভগবান srikrishna শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করতে পারেন। তাই এরপরে আমরা সংক্ষেপে, যেহেতু দামোদর মাসে এসেছি, যে ভগবান srikrishna দাম বন্ধন লীলা করেছিলেন আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে। তখন বয়স ছিল ছোট্ট কানাই, মাত্র সাড়ে চার থেকে পাঁচ বছর মাত্র। সেই বয়সে দামবন্ধন লীলা হয়েছে। সেই কথাগুলো আপনারা নিষ্ঠার সাথে এখন শ্রবণ করবেন। তারপরে আমাদের এখানে ধর্মীয় কীর্তন হবে, এক নাম হবে, আপনারা সেগুলোর সাথে সম্পৃক্ত হবেন। আজকে দেখেন এই অপ্রাকৃত ধামে আছেন আপনারা, বলুন তো এখানে কি আপনাদের এখন কারো খারাপ লাগছে?
কিন্তু আপনি যদি এখানে যদি ডিজে বাজিয়ে দিত, আপনি কি বলতেন? একটু শোনার পর লতা মঙ্গেশকরের গান বলুন, কিশোর কুমারের গান বলুন, বা ওই যে জুবিন গর্গ মারা গেছে, কত হিট গান, কতক্ষণ শুনতে ভালো লাগবে? আপনি একসময় বলবেন এই বন্ধ কর, কান জ্বালাবালা হচ্ছে, বাড়িতে বয়স্ক লোক আছে, হার্টবিট বেড়ে যাচ্ছে। কিন্তু ধর্মীয় কথা অপাকৃত। আমি যতক্ষণ বলবো আপনারা বলবেন না, আরেকটু বললে যেন ভালো হয়, আরেকটু শ্রবণ করলে যেন ভালো হয়। এটা হলো ভগবানের অপাকৃত কথা। এ কথায় আপনার কখনো অলসতা আসবে না, জড়তা আসবে না। যত শ্রবণ করবেন, এই হৃদয়ে যে কালি জমে গেছে, আজ ওয়াশিং মেশিন কিনছি, বিভিন্ন পাউডার দিয়ে একদিন জামা কাপড় পরি না বা একবেলা পরি না, ময়লা হয়ে গেছে, ওয়াশ করে ফেলছি, কিন্তু হৃদয়টা যে কালি হয়ে গেছে, বয়স তো সত্তর আশি নব্বই অনেক হয়ে গেল, এই কালি আপনার পরিষ্কার করবেন কি করে? তাই মহাপ্রভু আমাদেরকে মুক্তির পথ দিয়ে গেছেন হরিনাম সংকীর্তন করতে। বলছে গৃহে থাকো, বাসে থাকো, ঘরে থাকো, ট্রেনে থাকো, যেখানে থাকো সদা হরি বলে ডাকো। হরি আপনাকে একমাত্র রক্ষা করতে পারে ভক্ত বাবাজি, আবার হরি আপনাকে মারতে পারে। তাই ভাববেন না জীবনে আপনার হঠাৎ হঠাৎ যে দুঃখ চলে আসে, হয়তো আপনার বড় কিছু সেগুলো কেটে যায়, তাই ছোট ছোট দুঃখ দিয়ে আপনাদেরকে ভগবান srikrishna পরীক্ষা নেয়। আজকে আমি ধর্ম প্রচার করছি বলে আমার জীবনে কি দুঃখ নেই? সবার জীবনে দুঃখ আছে, কারণ এই পৃথিবীটা দুঃখালয়। আমরা শাস্ত্র থেকে পেয়েছি যে আমরা যতই সুখের চিন্তা করি এখানে সুখ নেই। ভগবান srikrishna তার বহিরঙ্গা শক্তি থেকে এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, তাই বহিরঙ্গা শক্তি থেকে আমাদেরকে মুক্তির জন্য তৈরি করেছেন। মানব জীবনটা আমরা মুক্তির জন্য পাই, এটাকে হেলায় অবহেলায় আনন্দ ফুর্তি বন্ধু বান্ধব নিয়ে চায়ের দোকানে আড্ডা মেরে আর গোলার মাঠে তিন মাথা একসাথে হয়ে গেল, দুপুরবেলা কোনো রকম খেলাম বা না খেলাম, তাস পিটাতে বসে গেলাম, লটারি কাটতে বসে গেলাম, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারলাম, এই জন্য জীবন নয়। জীবনটা বড় কষ্টে পেয়ে আমরা কষ্ট থেকে পেয়েছি। স্বয়ং ভগবান srikrishna গোলকধাম বৃন্দাবন থেকে সমস্ত মানুষকে পৃথিবীতে বানান। কেন জানেন? আমরা ভগবানের সেবা করে আমরা যাতে মৃত্যুর পরে আবার সেই স্থানে চলে যেতে পারি। কিন্তু আমরা কি হয়েছে, আমরা ভুলে গেছি। আমরা সবাই ভালো থাকতে চাই, সুখে থাকতে চাই, আনন্দে থাকতে চাই, আরামে থাকতে চাই, কিন্তু সুখ, আনন্দ, আরাম আর ভালো থাকা যে কি করে থাকতে হয় সে জিনিসটাই আমরা জানি না। আজকে দেখেন এই যে কংক্রিটের দোতলা তিনতলা বাড়িটা তৈরি হয়েছে, এটা যদি সঠিক ইঞ্জিনিয়ার পিলার দিয়ে তৈরি না করতেন তাহলে তৈরি করতে করতেই ভেঙে পড়তো। তাই সঠিক জিনিস আপনার ইট, বালি, সিমেন্ট, কংক্রিট সঠিকভাবে ব্যবহৃত হয়েছে বলে যতই ঝড় তুফান আসুক এই বাড়িটা কখনো হেলেও না, ভেঙে পড়েও না। তাই সঠিক মাধ্যম যদি আপনি না পান, আপনার কি ভগবান শ্রীকৃষ্ণের সাথে যে আপনার এই সম্পর্কটা ছেদন হয়ে গেছে, সেই ছেদন কিন্তু আর আপনি সম্পৃক্ত করতে পারবেন না ভক্তরা, মাতাজিরা। তাই সদা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত থাকুন। এখন আমরা দামবন্ধন লীলা শুরু করছি সংক্ষিপ্তভাবে, আপনারা সেটা নিষ্ঠার সাথে শ্রবণ করবেন। হরে কৃষ্ণ। দামবন্ধন লীলাটা একটু
ভালো।
তাই আমরা জানি কি যে আমরা গুরু মহাজন বা আচার্যের মুখ থেকে শুনেছি বা সবাই বলে যে ছোটবেলা কৃষ্ণ হ্যাঁ মাখন চুরি করে খেত। তো চুরি কি কেন করে মানুষ? মানুষ চুরি দুটো কাজে করে, এক হলো অভাবে করে আর নইলে স্বভাবে করে। তো ভগবান শ্রীকৃষ্ণের কোনো অভাব ছিল? তিনি যে বৃন্দাবনে বাস করতেন, যশোদা আর নন্দ মহারাজ, তাদের নয় লক্ষ গাভী ছিল। ভাবতে পেরেছেন? এক লক্ষ দুই লক্ষ নয়, নয় লক্ষ গাভী ছিল। তাই নয় লক্ষ গাভী থাকা সত্ত্বেও সে মাখন চুরি করে খেত। কেন মাখন চুরি করে খেত? তাই কৃষ্ণকে কি, কৃষ্ণের সমস্ত দুষ্ট সখা ছিল ছোটবেলায়, হ্যাঁ শ্রীদাম সুদাম এরকম বত্রিশ জন তার একদম একনিষ্ঠ ভক্ত ছিল। তাই তারা কি করতো যে যেহেতু বড় লোকের ছেলে, আজ বড় লোকের ছেলে যদি কারো আশেপাশে বন্ধু বান্ধব কি হয় তার সাথে থাকার চেষ্টা করে, তার সাথে থেকে থেকে দুষ্টুমি করলে কি হয় ওই বড় লোকের ধাঁচের জন্য তার অপরাধটা কেটে যায়। তাই তার বন্ধুদের যখন মাখন খাওয়ার ইচ্ছে হতো তখন কৃষ্ণকে পাঠাতো এবং বুদ্ধি দিত, কৃষ্ণ জানো ওই বাড়িতে ওই যে সেই সুদামার বৌদির বাড়িতে খুব সুন্দর আজকে একদম গাভীর ঘন দুধের মাখন হয়েছে, তুমি একটু যাও না নিয়ে আসো। বলছে আমি যাবো কেন, তোরা জানা। বলছে না না কৃষ্ণ জানো তো তুমি গেলে দেবে, কারণ তোমাকে সবাই একদম আপন করে পেতে চায়। মা যশোদা তোমাকে পেয়েছিল বলে সমস্ত বৃন্দাবনে গোপসখীদের মনে হিংসা যে এত ছোট্ট সুন্দর দুষ্ট বালক আমাদের ঘরে আসলো না কেন, তোরা কেন আমাদের ঘরে আসলি? তো এই জন্য বলছে ঠিক আছে। আর ভগবান শ্রীকৃষ্ণ দেখেন ভক্তের জন্য তিনি সবকিছু করতে পারেন, কারণ তিনি শাস্ত্রে বলে গেছেন যে আমার চেয়ে নাম বড়, নামের চেয়ে আমার ভক্ত বড়। কেউ যদি আমার এই ভক্তের চরণে অপরাধ করে আমি কখনো তাকে ক্ষমা করি না। তাই কি করেছে, বন্ধুদের পাল্লায় গিয়ে একদিন এক সখীর বাড়িতে গেছে। বাড়িতে গিয়ে তাই গোপালকে যখন পেয়েছে, আজকে দেখবেন কারো বাড়িতে যদি গোপাল থাকে সবাই দেখবেন একটু কোলে নিতে ইচ্ছা করে, ছোট্ট বাচ্চা দেখলে কি হয় সবাই একটু কোলে নিয়ে আদর করে। তাই বলেছে যে আজকে একটু মাখন দাও, আমি বন্ধুদের নিয়ে খাবো সবাই মিলে। বলছে মাখন তোমাকে দেবো, তুমি যত মাখন চাও সব মাখন দেবো। কারণ কি বৃন্দাবনের সমস্ত গৃহস্থদের গাভী ছিল ঘরে। আমরাও ছোটবেলায় দেখেছি যে আমাদের বাড়িতে আর কিছু থাকুক বা না থাকুক দু একটা গাভী মাতা থাকতো। আমরা দুধ কখনো ছোটবেলায় কিনে খেতে হয়নি, কিন্তু এখন আপনি দুধ টাকা দিয়েও সঠিক দুধ পাবেন না। এক কিলো দুধের মধ্যে পাঁচ ছয় কিলো জল মিশিয়ে দিচ্ছে, কি খাচ্ছেন আর কি পাবেন সেটা যারা ব্যবসা করছে তারাই জানে। তাই বলছে তোমাকে যত খুশি মাখন দেবো, কিন্তু তোমাকে একটা কাজ করতে হবে। বলছে কি কাজ? বলছে তুমি একটু নৃত্য করতে হবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণের এই ছোটবেলায় নৃত্য দেখার জন্য গোপসখীরা খুব বেকুল হয়ে থাকতো। তো বলছে ঠিক আছে একটু তো নাচবো। তাই ভগবান শ্রীকৃষ্ণ নাচছে। তাই অনেকক্ষণ নাচার পর ঘাম দরদর করে পড়ছে গোপালের। তা তো তাই সে নৃত্য থামাতে দিচ্ছে না, বলছে হলো তো অনেকক্ষণ, বলছে না আরেকটু নাচো। এরকম নাচতে নাচতে ভগবান যখন খুব ক্লান্ত হয়ে গেলেন, তখন ওই সখী ভাবলেন যে না, আজকে গোপাল ক্লান্ত হয়ে গেছে, এখন যদি আমি ওকে মাখন না দিই আমার উপর রাগ করতে পারে, তাই তাকে মাখন দিল। তাই বন্ধুদের কাছে এনে সে পুরো গল্পটা খুলে বলল। তখন বলল যে হে কৃষ্ণ, আরে তুমি এত সুন্দর, এত চালাক, সবকিছুতে তুমি পারদর্শী, তুমি ওই গোপী সখীর কথায় নাচতে গেলে তুমি এত কষ্ট করলে, তুমি আর নাচবে না, তুমি চুরি করে গিয়ে নিয়ে চলে আসবে। আর সেই থেকে গোপাল চোর হয়ে গেল। দেখেন স্বভাবও হয়নি, অভাবও হয়নি, ওই সখীরা চালাকি করেছিল বলে গোপাল চোর হয়ে গেল ভক্তরা মাতাজিরা। তাই এই করে করে বিভিন্ন বাড়িতে, কারণ যার বাড়িতেই আজ মাখনটা ভালো হতো সেই বন্ধুটা এসে খবর দিত আমাদের বাড়িতে হয়েছে। দেখেন নিজের বাড়িতে নিজে চুরি করতে চায় না, গোপালকে দিয়ে চুরি করায়। তাই চুরি করতে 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 বৃন্দাবনবাসীরা কিছু সখী তার প্রতি বিরক্ত হয়ে গেছে, তাই গিয়ে মা যশোদার কাছে নালিশ করেছে, হ্যাঁ জানো তোমার গোপাল আমাদের সব হ্যাঁ মাখনগুলো চুরি করে খেয়ে, আমার স্বামীকে আমি খাওয়াতে পারি না, আমার ছেলেটা ছোট আমি তাকেও মাখন খাওয়াতে পারি না, হ্যাঁ কি তোমার গোপালকে কি তুমি মাখন খাওয়াতে পারো না? তো মা যশোদা বলতো যে আমার গোপাল এরকম, আমার গৃহে ন লক্ষ গাভী, এত দুধ, কারণ কি সে বৈশ্য ছিল, নন্দ মহারাজ ব্যবসায়ী ছিল, গোয়ালা ছিল। বলছে দাঁড়াও আমি গোপালকে জিজ্ঞাসা করি। তখন ছোট্ট বাচ্চারা কি হয়, কেউ যদি নালিশ করতে আসে মায়ের আঁচলে দেখবেন সে জড়িয়ে থাকে। বলছে না না মা, আচ্ছা তোমার কি বিশ্বাস হয় আমাদের বাড়িতে এত দাস দাসী, এত গাভী, এত ডেলি মাখন হচ্ছে, হ্যাঁ দই হচ্ছে, পনির হচ্ছে, মাঠা হচ্ছে, এগুলো ছেড়ে আমি অন্যের বাড়ি খেতে যাব? যশোদা মা ভাবলো যে সত্যিই তো আমার ঘরে তো অভাব কিছু নেই। তখন ভাবলো যে আমি মনে হয় গোপালকে নিজে হাতে মাখা এই এই মাখন তৈরি করে দেই না বলে এই জন্য মনে হয় গোপাল অন্য সখীদের হাতের মাখন খেতে যায়। তখন মা কি করলো যে ঠিক আছে, আমার ছেলেকে এরকম চোর অপবাদ দিচ্ছে, কারো মার সহ্য হবে সন্তানকে যদি চোর অপবাদ দেয়? তাই কি করলো, যশোদা মা সমস্ত দাস দাসীকে দিয়ে অন্যান্য কাজগুলো করাচ্ছে, আজকে নিজে মাখন তৈরি শুরু করেছে। তাই মাখন এদিক দিয়ে তৈরি শুরু করেছে, আর একদিক দিয়ে কি করেছে, উনুনে দুধ জাল দিচ্ছে। তাই ছোট্টবেলা শিশুরা সকাল থেকে যখন ঘুম থেকে উঠে কাকে ডাকে, মা মা বলে ডাকে। কিন্তু বিছানা থেকে যখন গোপালের ঘুম ভাঙলো তখন আর মাকে দেখলো না, কারণ অন্যান্য দিন মা থাকে, সমস্ত দাসীরা সমস্ত ঘরের কাজ করে, কিন্তু আজকে যশোদা মা নিজে এই মাখন বানানোতে ব্যস্ত হয়ে গেল। তাই গোপাল কি করেছে, মাকে না পেয়ে কেঁদে কেঁদে চোখ মুছে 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 মায়ের কাছে এসছে। বলছে, হ্যাঁ মা, প্রতিদিন আমি ঘুম ভেঙে আমি তোমাকে জড়িয়ে ধরি, তুমি আমাকে জড়িয়ে ধরো, তুমি চুমু খাও, তুমি আমাকে আদর করো, তুমি আজকে চলে আসলে কেন? বলছে, আমি এই যে নিজের হাতে তোমার জন্য আজকে মাখন তৈরি করছি। বলছি, ও তাই? গোপাল খুব খুশি হয়েছে। আর এদিকে তখন কি হয়েছে, ওইদিকে পাশের ঘরে যে উনুনে দুধ যে জাল দিচ্ছিল, সে দুধটা উতলে পড়ছে, আওয়াজ এসছে। আর মা যশোদা তৎক্ষণাৎ সেখান থেকে দৌড়ে দুধের কাছে চলে গেছে। গোপালের হয়ে গেছে রাগ। সাধারণত কি হয়, বাচ্চারা ঘুম থেকে উঠলে মায়ের কোলে একটু বসতে চায়, মায়ের একটু আদর খেতে চায়। তাই গোপাল বেজায় রাগ হয়ে সে দিয়েছে মাখনের হাঁড়ি সব ভেঙে দিয়েছে। ভেঙে দেওয়ার ফলে সমস্ত বানর বন্ধু বান্ধব এসে সবাই খাচ্ছে, বানর বিশেষ করে বানররা খাচ্ছিল। তখন মা যশোদা যখন রান্নাঘর থেকে এসে এই কাণ্ড দেখছে, মা যশোদা গেছে বেজায় রেগে যে আমি আমার সন্তানকে সন্তানের জন্য এত অপবাদ শুনলাম, সহ্য করলাম, আমি নিজে হাতে যে মাখনটা বানালাম গোপালকে খাওয়ানোর জন্য, সেটা তুই বানরদের খাইয়ে দিচ্ছিস, আজ তোর হবে একটা। এই বলে মা কৃষ্ণকে, এই গোপালকে ধাওয়া করলো। ধাওয়া করে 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 একটা জায়গায় গিয়ে ধরলো। ধরে বলছে, আজ তোকে আমি বেঁধে রাখবো, হ্যাঁ এত জ্বালা যন্ত্রণা আমি আর সহ্য করতে পারবো না। তখন কি হলো, যখনই এই গাভী মাতাদের দড়ি দিয়ে বাঁধতে রাখলো, দু আঙ্গুল কম হয়ে যাচ্ছে ভক্তরা মাতাজিরা। ভগবানের লীলা, ন লক্ষ গাভীর দড়ি এনে বাঁধা, তাও দু আঙ্গুল কম হয়ে যাচ্ছে। মা সেই সকালবেলা, ভোরবেলার ঘটনা তো, সকালবেলা বাঁধতে বাঁধতে সূর্য অস্ত যায়। বৃন্দাবনের সমস্ত সখী, গোপসখী, গোপকারা, তারপরে হনুমান তার প্রিয় বন্ধু, তারপরে সমস্ত সখীরা এসে সেই লীলা দেখছে, কিন্তু গোপালকে আর বাঁধতে পারছে না। গোপাল বাধা পড়লো কখন? যখন রাধারানী আসলো। যখন রাধারানী আসলো দূর থেকে, তখন গোপাল বলল, এই তুমি কোথায় ছিলে এতক্ষণ? দেখবেন নায়িকা যদি না থাকে নায়ক মূল্যহীন। আপনারা যখন সিনেমা দেখবেন, নায়ক নায়িকা যদি না থাকে সে সিনেমার কোনো দাম থাকে? দাম থাকে না। কারণ আমরা যদি আমরা ছোটবেলায় দেখেছি, যখন সিনেমা দেখতে যেতাম আগে পোস্টার দেখতাম, এই নায়ক নায়িকাকে, সেই নায়ক নায়িকা দেখে মানুষ হলে টিকিট কাটে। তো নায়ক তো এখানে বাধা পড়ছে না, কারণ নায়িকা নেই। তাই যেই রাধারানীকে দেখেছে, গোপাল ইশারা করেছে, আরে মা খুব পরিশ্রম হয়ে গেছে, তোমার গলায় যে একটা কি মালা আছে সে মালার দড়িটা দাও, এই দড়িটা মা সংযুক্ত করুক, তা দিয়ে দেখবে আমি বাধা পড়ে যাব। রাধারানী ইশারায় সে কি করেছে, তখন মা যশোদাকে রাধারানীর এই গলার একটা যে কঙ্কনের যে দড়ি ছিল সেটা দিয়েছে, এটা দিয়ে বাঁধাতে কি হয়েছে, গোপাল দেখলো বাঁধা পড়ে গেল। সেই হলো দামোদর লীলা। আর এখানে আমরা দুটো জিনিস দেখতে পেলাম, ভগবানকে কিন্তু আপনি সেবা করলেই পাবেন না, আপনার ঐকান্তিক প্রচেষ্টা থাকতে হবে। দেখেন মা যশোদা, এটা ভগবানের লীলা, তাকে সন্তান হিসেবে পেয়েছেন, যদিও সে পালক পুত্র, কিন্তু ভগবান এসছেন নন্দ মহারাজ এবং যশোদার গৃহে, জন্মেছিলেন কংসের কারাগারে, ভগবানের লীলা এটা। তাই ঐকান্তিক প্রচেষ্টাটা দেখেছে যে মা এত পরিশ্রম করছে, তারপরে ভগবান srikrishna আপনাকে কৃপা করবে। আপনারা ভাববেন না যে এই ভাগবত ধাম থেকে sujit prabhu তো বলে গেল রাধাকৃষ্ণ বাড়িতে পূজা করলেই মনে হয় আমরা মুক্তি পেয়ে যাব। না, আপনার ঐকান্তিক প্রচেষ্টা থাকতে হবে, তারপরে ভগবান srikrishna আপনাকে কৃপা করবে। তাই এই সকাল থেকে বাঁধতে বাঁধতে ন লক্ষ দড়ি এবং বৃন্দাবনের সমস্ত দড়ি ফেল, দু আঙ্গুল কমে যাচ্ছিল, কিন্তু যেই রাধারানী আসলো তার গলার একটা সামান্য দড়িতে ভগবান srikrishna বাধা পড়ে গেলেন। এটা কেন হলেন? আমরা শাস্ত্রে পেয়েছি রাধা কৃষ্ণ নয় অভিন্ন, যদিও তারা লীলাবিলাসের জন্য একজন নর এবং একজন নারী রূপে এসছেন, যার কারণে তারা বৃন্দাবন লীলা যখন করেছেন, শাস্ত্রে বলেছে এই দামোদর লীলা শ্রেষ্ঠ লীলা। সেই দামোদর মাস শেষ হয়ে যাচ্ছে কবে? আগামী পাঁচই নভেম্বর রাস পূর্ণিমার দিন। তাই যারা এখনো এই দামোদর মাসে কিচ্ছু করতে পারলেন না, আপনি একদিন অন্তত চারটে কাজ করবেন ভক্তরা মাতাজিরা। একদিন একটু প্রাতঃস্নান করুন, দামোদর মাসে যেটা বিশেষ মাহাত্ম্য। ভোরবেলায় আপনি স্নান তো বাড়িতে অন্য সময় করছেন, আমাদের পাশাপাশি গঙ্গা আছে, গঙ্গায় গিয়ে আপনি অন্তত সাড়ে পাঁচটা ছটার মধ্যে সূর্য ওঠার আগে একদিন স্নান করুন। যদি গঙ্গায় যেতে কারো অসুবিধা হয় তাহলে শাস্ত্র এবং আমাদের মহাজন আচার্যরা ব্যাখ্যা করেছেন গুরু পরম্পরা দ্বারায় যে আপনি যে নিয়মিত প্রতিদিন স্নান করছেন যে স্নানাগারে, সেখানে শরীরে জল ঢালার আগে যদি তিনবার গঙ্গা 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 বলে নেন তাহলে গঙ্গার সমতুল্য জল হয়। আমরা দেখেন প্রতিদিন তো গঙ্গায় যেতে পারি না, আমি প্রতিদিন ভোরবেলা স্নান করি। আশা করবো আমি যতদিন বেঁচে থাকবো ভগবান ভালো রাখবে, এটাই চলবে সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে। এবং আমাদের যারা আরো উচ্চতর ভক্ত আছে তারা সাড়ে তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে যারা মন্দিরে থাকে ব্রহ্ম মুহূর্তে স্নান করে। তাই আপনি চেষ্টা করুন যে একদিন অন্তত, আর কিন্তু বেশি দিন নেই, বুধবারে শেষ দামোদর মাস, কার্তিক মাস হয়তো নিয়ম মাস থেকে যাবে, কিন্তু দামোদর ব্রত আপনি পাবেন না। ভগবানের ওই যে অবিধিতে করলে যে সামান্য ফল হবে, বিধিতে করলে পূর্ণতিথি হবে। তাই একদিন আপনি গঙ্গায় যেতে না পারেন, আপনার স্নানাগারে স্নান করুন, শরীরে জল ঢালার আগে তিনবার গঙ্গা গঙ্গা বলে। আর একদিন অন্তত আপনারা নিরামিষ আহার করুন।
হ্যাঁ, কৃষ্ণ প্রসাদ পারলে গ্রহণ করবেন, আর নিরামিষ আহার করবেন। আর কি করবেন, একটু হরিনাম সংকীর্তন বা গীতা শাস্ত্র যা বাড়িতে আছে সেটা একটু অধ্যয়ন করলেন, তুলসীকে জল দিলেন। আর লাস্ট সন্ধ্যার সময় একটু প্রদীপ দেখাবেন। আজকে আমাদের এখানে দীপদান হবে, এই ভাগবত পাঠের পরেই দীপদান হবে। আপনারা একটু বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণকে দীপ দেখাবেন। পারলে ঘৃত পৈতা দিয়ে মেখে, না পারলে তিল তেল কিনে নেবেন। হ্যাঁ, মাটির পাত্রে ব্যবহার করলে সবচেয়ে ভালো, সেটা ওয়ান টাইম ইউজ। আর যারা যদি মাটির পাত্র কিনতে অসুবিধা হয়, আপনার বাড়িতে যে ধাতুর পাত্র আছে সেটায় আপনি ঘি প্রদীপ নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে চারবার, নাভিকমলে দুবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার। কেউ যদি এটা মনে রাখতে না পারেন, শুধু ভগবান শ্রীকৃষ্ণকে ষোলো বার দেখাবেন। ষোলো বার ঘড়ির কাঁটা যেভাবে ঘুরে সেভাবে দেখাবেন, এন্টার ক্লক ক্লক ওয়াইজের মতো। হ্যাঁ, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আপনি কৃপা পেতে পারেন। তাই আর তিন চার দিন আছে, আপনার অন্তত একদিন এই চারটে কাজ করুন, আপনি আশা করবো সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, আমরা এরপরে এক নাম হবে, এক নামের পরে আমরা সারিবদ্ধভাবে ভগবান শ্রীকৃষ্ণকে দীপদান করব, যেটা বিশেষ মাহাত্ম্য। আমরা জায়গায় জায়গায় দীপদান করছি। আরেকটা বিশেষ কথা, আগামী মঙ্গলবার আমার তত্ত্বাবধানে যে ঘোলায় যে শহীদ বিধিটা আছে তার উল্টো দিকে গোপাল সুইটসের পাশে যে আমার মামা শ্বশুরের কাঠের দোকান ছিল না, সুখদেব মণ্ডল, সেখানে আপনার দীপদান হবে, আপনারা আসবেন। আমাদের ইসকন থেকে সমস্ত প্রভুরা আসবে, সেটা দায়িত্বে আমি আছি, আপনারা আসবেন, সেখানে দীপদান হবে মঙ্গলবার সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে, রাত্রি নটা পর্যন্ত। আপনারা সেখানে এসে দামোদর অষ্টকম গান হবে, আপনারা দীপদান করবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হন। আমরা এখন এক নাম করব, শুরু করব, এবং আপনারা এই এক নামের সাথে সংযুক্ত হবেন। তাই ভক্তরা, মাতাজিরা, এই ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত কথাগুলো যদি আমি কোনো ভুল ত্রুটি বলে থাকি, আপনাদের সাধুগুরু বৈষ্ণব বৈষ্ণব চরণে আমার শতকোটি প্রণাম, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন সবাই ভগবান শ্রীকৃষ্ণ যখন এই দামোদর মাসে এসছেন ভাগবত গীতা রূপে, সেই শাস্ত্রকে আপনারা দর্শন করবেন, যার যেটা সামর্থ্য আছে গীতার নামে আপনারা দক্ষিণা দেবেন। হরে কৃষ্ণ। হ্যাঁ মাতাজি, সবাইকে দাও, এটা নেন, সবার কপালে দিয়ে।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ।